ঈদুল আযহা আগামীকাল, যেটাকে আমরা কোরবানির ঈদ বলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, তোমরা বছরে 5 দিন রোজা রাখবে না। কয়দিন? একটু সবাই বলি, বছরে 5 দিন তোমরা রোজা রাখবে না, বাকি সমস্ত দিন 360 দিন রোজা রাখতে পারবে, কোনো বাধা নেই, কোনো ক্ষতি নেই। কিন্তু এই 5 দিন রোজা রাখা হারাম। রোজা রাখা কয়দিন? কতদিনে? বছরে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানুল মুবারকে শেষ শাওয়ালের চাঁদ যেদিন ওঠে, যেটাকে আমরা বলি ঈদুল ফিতর, রোজার ঈদ, এই ঈদের দিন রোজা রাখা, একটু বলেন বলেন, মাসআলা তো জানা দরকার। এই ঈদের দিন রোজা রাখা হারাম। আমি আপনাদেরকে বারবার বলার কারণ আমি তো জানি, কিন্তু আপনাদের যেন মুখস্থ হয়ে যায়, অন্তরে যেন গেঁথে যায়, সেজন্য বলা। ঈদুল ফিতরের দিনে, রোজার ঈদের দিনে রোজা রাখা হারাম। ঈদুল আজহা কোরবানির দিন আগামীকাল, এই দিনে কেউ যদি মনে করে যে আমি কোরবানি করব, রোজাটা রাখি, রাখা যাবে না, এটা কি হারাম। কোরবানির ঈদের পরের দিন, কোরবানির ঈদের পরের দিন, তার পরের দিন এবং তার পরের দিন, মানে কোরবানির ঈদের পরে 3 দিন রোজা রাখা হারাম, কোরবানি করা জায়েজ। বলেন, কোরবানি করা জায়েজ। কোন মুমিন যদি আগামীকাল ঈদুল আজহার দিনে কোরবানি না করে, তার পরের দিন করতে পারবে, তার পরের দিনও করতে পারবে, তার পরের দিনও করতে পারবে। যদি কোনো ব্যক্তি মালিক নিসাব পরিমাণ জিলহজ মাসের 10, 11, 12, 13 তারিখ সূর্য ডোবার আগেও টাকার মালিক হয়, কত তারিখ? আরবি চাঁদের, আবার ইংরেজি দিন গণনা করিয়েন না, আমি বিপদে পড়ব। আরবি চাঁদের আজ হলো 9, আমাদের দেশে আজ হলো 9, আগামীকালকে 10।
যদি কোনো মুমিনের উপরে নিসাব পরিমাণ সম্পদ, তিনি ব্যবসা করেন, এক বছরে কোনো টাকা পয়সা আসে নাই, হঠাৎ ঈদের দিন টাকা পেয়েছে, ওই দিন যখন তার উপরে নিসাব পরিমাণ অর্থ তার পকেটে আসবে, ওনার উপরে কোরবানি করা ওয়াজিব। বলেন, কোরবানি করা ওয়াজিব, আবশ্যক, কোরবানি করতেই হবে। যদি তিনি ওদিন করতে না পারে তার পরের দিন, মানে ঈদের পরের দিন, যদি তাও না পারে তাহলে তার পরের দিন, তার মানে ঈদের পরেও 3 দিন কোরবানি করা যাবে। এই 3 দিন রোজা রাখা হারাম। তাহলে বছরে কয় দিন হলো? 5 দিন ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই 5 দিন মুমিনদেরকে খাবার দাবারের জন্য উৎসাহ করেছেন, উৎসাহিত করেছেন। একটু মারহাবা বলেন। আমার বান্দা জিলহজ মাস আসার পরে জিলহজের 1, 2, 3, 4, 5, 6 করে করে 9 তারিখ পর্যন্ত রোজা রেখেছে। আরাফার দিন, গতকাল কি ছিল? আরাফার দিন। সারা পৃথিবীতে মানুষজন রোজা রেখেছে, অসংখ্য মানুষ আরাফার দিন পর্যন্ত রোজা রেখেছে। এখন আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম, আর রোজা রাখিও না, এখন কোরবানির দিন, তারপরের দিন, ধারাবাহিক 4 দিন তোমরা খাবার খাও। 9 দিন যে রোজা রাখছো, শরীরের যেই ক্লান্তি হয়েছে, বাকি 4 দিন খাবে, আমি আল্লাহ ক্লান্তি দূর করে তোমার শরীরকে সুস্থতা দান করব। আল্লাহ তাআলা প্রতিটা কাজকে বিজ্ঞানের সাথে, কোরআন কোটি কোটি বছর আগে আল্লাহ তাআলা কোরআনে যে আইন মাসআলা যেটা লৌহে মাহফুজে ছিল, আল্লাহ সেখানে সংরক্ষণ করে রেখেছে। রহমতের নবী কামলি ওয়ালার মাধ্যমে 1450 বছর আগে এমন ভাবে কোরআনকে নাজিল করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত বিজ্ঞান আসবে, কোরআনের কাছে বিজ্ঞান ধর্ণা ধরে থাকতে হবে। কারণ কোরআনের আলোকে বিজ্ঞান, বিজ্ঞানের আলোকে কোরআন না। সম্মানিত হাজিরিন, আগামীকাল ঈদের দিন, খুশির দিন, আনন্দের দিন। আর আজ ফজর থেকে 13ই জিলহজ আসর পর্যন্ত তাকবীরে তাশরীক, এটা প্রতিটা মুসলমানের পড়া বাধ্যতামূলক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমরা প্রতি নামাজের পরে একবার জোরে পড়া ওয়াজিব, তিনবার আস্তে আস্তে পড়া মুস্তাহাব সওয়াব। আমরা ইনশাআল্লাহ পাঠ করব। ঘরে যে মা বোন আছে তাদেরকে আমরা মেসেজটা জানিয়ে দিব, তারা মনে মনে পড়বেন। কি পড়বেন? আস্তে আস্তে, শব্দ যেন না হয়, তারা আস্তে আস্তে এই তাকবীর পাঠ করবেন। 5 ওয়াক্ত নামাজের পরে। বলেন, 5 ওয়াক্ত নামাজের পরে তাকবীরে তাশরীক এটা পাঠ করতে হবে সকলের। ইমাম যদি ভুলে যায়, মুয়াজ্জিনের যদি ভুল হয়, মুসল্লিরা যার স্মরণ হয় নামাজের পরে তিনি তাকবীরে তাশরীক শুরু করবেন। 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত, বলেন না 13 তারিখ আসর পর্যন্ত এই তাকবীর আমরা পাঠ করব। বলেন ইনশাআল্লাহ। কোরবানি আসলে কোরবানির কিছু মাসলা মাসাইল আমাদের বলতে হয়। গেল জুমাতে আমি কোরবানির ফজিলতের উপরে একটু সামান্য টাচ দিয়েছিলাম। আজকে আমি কিছু মাসলা মাসাইল সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অনেকেই প্রশ্ন করে যে কোরবানির সাথে আকিকা করা যাবে কিনা। হ্যাঁ, যাবে। কোরবানির সাথে আকিকা করা যাবে, এটা জায়েজ। সমস্ত ফতোয়ার কিতাবগুলোতে, ফিকহের কিতাবগুলোতে এসেছে। রাসূল আরবি বলেছেন, যদি কোনো ব্যক্তির সামর্থ্য হয় এমন যেই ব্যক্তি সন্তান হয়েছে কিন্তু তার কোরবানি সামনে নিকটবর্তী চলে এসেছে, অথবা আকিকা করার মতো তার কোনো সুযোগ ছিল না, কিন্তু কোরবানি যখন আসছে এখন তিনি আকিকা করতে চান, তখন কি করবেন? কোরবানির সাথে তিনি আকিকাও করতে পারবে। আকিকার মাসআলা হলো এমন যে কোরবানির গোশত যেমন বন্টন করা হয়, আকিকার গোশত বন্টন করে দিতে হবে। কেউ যদি চায় সমস্ত গোশত গরিবদের মাঝে বন্টন করে দিবেন, তাও পারেন। কেউ যদি চান 3 ভাগ করে এক ভাগ নিজেরা খাবেন, গরিব এবং আত্মীয় স্বজনদের জন্য 3টা ভাগ করবেন, তাও পারেন। কেউ যদি বলে না আমি শুধু একটা ভাগ খাবো, বাকি 2 ভাগ বন্টন করে দিব, তাও পারবে। যদি কেউ চায় যে মা বাবা খাবে, মা বাবা খেতে পারবে। আমাদের সমাজে একটা ভুল প্রচলন আছে, আকিকার গোশত মা বাবা খেতে পারে না, এটা সঠিক মাসআলা নয়। আকিকার গোশত মা বাবা এবং যার নামে দেওয়া হবে তার যদি প্রাপ্তবয়স্ক হয়, তিনি যদি খাওয়ার উপযুক্ত হয়, তিনিও খেতে পারবেন। এটা জায়েজ, এটা হারাম না। তাহলে কোরবানির সাথে কি আকিকা করা, একটু বলেন না, আকিকা করা যাবে, জায়েজ। যায় এক জিনিস আর জায়েজ আর এক জিনিস। কোরবানির সাথে আকিকা করা যাবে। তবে যেই ব্যক্তি সন্তান হলো 7 দিনের ভিতরে আকিকা করলো, এটা রহমাত লিল আলামিন নবী কামলি ওয়ালার সুন্নাত। এটা সুবহানাল্লাহ বলেন। 7 দিনে আকিকা করা, মাথা মুন্ডানো, বাচ্চার নামকরণ করা, এটা কি সুন্নত। যদি কোনো কারণবশত ডাক্তার নিষেধ করেছে, বাচ্চা কঠিন অসুস্থতা, বাচ্চার মাথার চামড়ায় সমস্যা, বাচ্চার মাথায় কোনো কঠিন সমস্যা, রোগ ধরা পড়েছে, ডাক্তার নিষেধ করেছে, অথবা আর্থিক সমস্যার কারণে টাকা পয়সা হয় না, তাহলে তিনি যখন সুযোগ হবে তখনই আকিকা করে নিবে ইনশাআল্লাহ।
আল্লাহ। আর একটা প্রশ্ন হয় কোরবানি আসলে, হুজুর অনেকে বলেন যে কোরবানি কি জোর সংখ্যায় নাকি কোরবানি দেওয়া যায় না? আপনারা কি কথাটা বুঝতে পারছেন? জোর বুঝেন নাই? অনেকে বলে যে হুজুর 2 নাম, 4 নাম, 6 নাম ব্যতীত কোরবানি করা যায় না। আবার এই ধরনের মাসআলাগুলো বলে না, ইসলামে এটার কোনো বিধিবিধান নেই। ইসলামিক বিধান হলো 7 নামে কোরবানি করা জায়েজ। নাম বলতে ভাগ, 7 ভাগ, 7 ভাগে পর্যন্ত গরু, মহিষ, উট। আবার বলেন গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো দিয়ে এক নামের অধিক করা যাবে না। গরু, মহিষ, উট এগুলো দিয়ে এক গরুতে, এক মহিষে, এক উটে সর্বোচ্চ 7 ভাগ পর্যন্ত কোরবানি করা জায়েজ, এটা যাবে। কিন্তু বকরির ক্ষেত্রে, ভেড়া দুম্বার ক্ষেত্রে এক নামের অধিক, এক ভাগের অধিক জায়েজ নেই, তাতে কোরবানি হবে না। তাহলে কোরবানির মাসআলা হলো 7 ভাগে কোরবানি, হোক জোর হোক বেজোর, যে কোনো সংখ্যায় 7 নাম পর্যন্ত কোরবানি করা যাবে। 7 নামের অধিক হলে কোরবানি করা যাবে না। 7 নামের অধিক কোরবানি করা এক পশুতে জায়েজ নেই। আমি কি কথাগুলা বলতে পারতেছি? আর একটা মাসআলা কোরবানির সময়, এটা আমরা অনেক সময় একটু নিজেদের ভিতরেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। সাধারণ মানুষগুলো কোরবানি আসলেই এই বিপদগুলো হয়ে যায়, যার জন্য মাসআলাগুলো মসজিদের ইমামদের কাছ থেকে মুসল্লিরা গ্রহণ করে না। ইমামের কাছে মাসআলা জিজ্ঞাসা, পাশ থেকে আরো 4 দোকানে 4-5 জনে উত্তর দিয়া ফেলেছে, মাসআলা জানা নাই, তারপরও মাসআলা দিচ্ছে। এটা যেন এমন না হয়, আমাদের সমাজে এই ভুলগুলো আমরা অহরহ করে থাকি। সেজন্য আমি আপনাদের সামনে আরো দুই একটি মাসআলা সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরতে চাই। যদি কোনো ব্যক্তি ঋণ করে কোরবানি করতে পারবে? অনেকের এরকম মাসআলা হয়, কি করে ঋণ, একজন ব্যক্তির আজ সামর্থ্য নেই, এখন উনি কোরবানি করতে চাচ্ছে। অনেকে বলে জায়েজ, অনেকে বলে জায়েজ, একজনে বলে না, একজনে বলে জায়েজ। সঠিক মাসআলা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঋণ করে কোরবানি করা জায়েজ, তবে যদি ওই ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ তিনি পরিশোধ করার মতো সামর্থ্য, আবার বুঝেন, ঋণ করে আমাকে দিয়ে বুঝাই, আমি অনেক টাকা পয়সার মালিক, হঠাৎ করে আমার সচ্ছলতা এমন হয়ে গেছে আমি চলাফেরা করতেও কষ্ট হচ্ছে। এখন আমি যদি আমার এক মুসল্লির কাছ থেকে 1 লক্ষ টাকা ঋণ নেই, ভাই আমাকে 1 লক্ষ টাকা দেন, কোরবানিটা তো দিতে হয় বছরে একবার, এটা ওয়াজিব, কিন্তু আমার তো এখন সম্পদ নাই, আমার উপরে ওয়াজিব না, কিন্তু দিতে মন চায়, প্রতি বছর দেই, হৃদয় মানে না, 1 লক্ষ টাকা দেন, আমি আল্লাহকে সন্তুষ্টির জন্য কোরবানিটা করতে চাই। ওনার যদি এমন সামর্থ্য হয় কোরবানির পরে 10 দিন 20 দিন 1 মাস 2 মাস অথবা যার কাছ থেকে নিবে তার সাথে কথা বলে একত্রতা করে যদি তিনি ঋণ নিয়ে কোরবানি দেয়, এটা কি জায়েজ? বলেন, এটা কি জায়েজ? তবে একটা তবে আছে, কোন ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হয় নাই, খুব মনোযোগ দিয়ে শোনেন, কোন ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব না, আমার উপরে কোরবানি ওয়াজিব না, কিন্তু আমি চিন্তা করলাম এই বছর কোরবানি, আপনারা কি আমার কথা বুঝেন না? কোরবানি দিব। উনি একটা গরু কিনলেন অথবা আমি একটা গরু কিনলাম, আল্লাহ না করুক চাঁদ রাত্রে, কোরবানিতে তো আর চাঁদ রাত্র হয় না, কোরবানিতে হয় 9 জিলহজ রাত, কোরবানির আগের দিন রাতে অথবা কোরবানির দিন সকালবেলা আমার গরুটা হারায়া গেছে, চুরি হয়ে গেছে, মারা গেছে, এখন কি করবেন? বুঝেন না আপনারা? আমার উপরে তো কোরবানি ওয়াজিব ছিল না, না আমি একটা গরু কিনেছি কোরবানি করব, এখন মাসআলা কি? কোরবানির গরু তো নাই, ওটা তো চুরি হয়েছে, হারায় গেছে, মরে গেছে। এখন মাসআলা হলো আপনাকে আর একটা গরু কিনে কোরবানি দিতে হবে। বুঝেন নাই? আর একটা গরু কিনে কোরবানি দিতে হবে। এবং কি যদি গরুটা হারিয়ে যায়, কোরবানি দেওয়ার এই 3 দিনের ভিতরে যদি গরু আবার ফেরত আসে, আপনাকে ওটাও জবাই করতে হবে। আপনি কেন মাতবরি করলেন? আর যেই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব, ওনার গরু যদি হারিয়ে যায়, যদি মারা যায়, গরু যদি চুরি হয়ে যায়, বা যে কোনো কারণে গরুর সমস্যা হয়, উনি যদি চায় যে আমার তো আর সামর্থ্য নাই, একটাই কিনেছি, তাহলে ওনার আর কোরবানির পশু কিনতে হবে না। এবং কি হারিয়ে যাওয়া গরু যদি 3 দিন পরে ফেরত পায়, কথা কি বুঝতেছেন? তাহলে একটার উপরই সীমাবদ্ধ, উনি চাইলে দিলে দিতেও পারেন। কথা কি বুঝতেছেন? মাসআলাটা হলো এখানে যে আপনার উপরে ওয়াজিব না, আপনি যখন মাসআলাটাকে বুঝে তারপরে যখন আপনি অতিরঞ্জিত করতে যাবেন, তখন আপনার উপরে ইসলামিক বিধান হলো, তুমি যেহেতু অতিরিক্ত করতে গেছো, তোমার উপরে ওয়াজিব না। এখন যদি পশু হারিয়ে যায়, চুরি হয়ে যায়, মরে যায়, তাহলে সেই পশু আবার আরেকটা কিনে তাকে কোরবানি করতে হবে এবং ওই হারিয়ে যাওয়া পশু পাইলে ওটাও কোরবানি করতে হবে। আপনারা কি মাসআলাটা বুঝতে পারছেন? এটা মাসআলা, এটা মাসআলা, এটা ব্যক্তি কোনো মত নয়। আর একটা বিষয় হলো, সাত নামে যারা কোরবানি দেয়, সাত ভাগে কোরবানি কিন্তু প্রভুর নামে হয়। আবার বলেন, কোরবানি হয় আল্লাহর নামে। কার নামে? সবাই বলেন, কোরবানি কার নামে? আল্লাহর নামে। এখন আপনাদেরকে বোঝানোর জন্য এটা দিয়ে বলছি, ধরেন কোরবানির দিন একটা কাগজের ভিতরে আমরা সাতটা নাম লিখে তারপরে ইমাম অথবা যিনি কোরবানি করেন তার হাতে দেই, হুজুর এইটা আমাদের পক্ষ থেকে নাম। এখন আপনার প্রশ্ন হতে পারে, কোরবানি তো আল্লাহর নামে, তবে এই যে সাত নাম এটা কার নাম? একটা প্রশ্ন জাগতে পারে। না, আপনারা সবসময় মনোযোগ দিয়ে শুনবেন। কোরবানি হলো বিসমিল্লাহি আল্লাহু আকবার, কার নামে? সবাই সবাই বলে আল্লাহর নামে কোরবানি। কিন্তু এগুলো অংশীদার, সাত ভাগ যে আপনি চাইলে এই ভাগের নামগুলো ইমামের কাছে, মুয়াজ্জিনের কাছে, যিনি কোরবানি করবেন তার কাছে পেশ করতে পারেন। এগুলো বলে যখন কোরবানি করবে, এটা মুস্তাহাব সওয়াব, এটা আপনার সঙ্গে আপনার যে একটা অংশ দিয়ে আপনি কোরবানি করছেন রবকে জানান দেওয়ার জন্য, এটা আল্লাহ তাআলা জায়েজ করে দিয়েছেন, এটা না জায়েজ নয়। এই জন্য যখন আপনি কোরবানি করতে যাবে, আপনি আপনার নাম, আপনার সাথে পিতার নাম, আপনার ভাই বোন, আত্মীয় স্বজনের নাম দিবেন। তবে মনে রাখবেন, যারা সাচ্চা নবী প্রেমিক তারা কিন্তু সাত নামে এক নাম আমার নবীর নাম দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। এখন আর একটা প্রশ্ন জাগে যে নবীর নামে দিবে, নবী তো অনেক আগেই ইন্তেকাল করেছে, পর্দা করেছেন, তাহলে মৃত্যু ব্যক্তির নামে? হ্যাঁ, মৃত্যু ব্যক্তির নামেও কোরবানি করা জায়েজ। বলেন, মৃত্যু ব্যক্তির নামে কোরবানি করা, আবার বলেন, মৃত্যু ব্যক্তির নামে কোরবানি করা জায়েজ। মুমিন, মুত্তাকি, আউলিয়া ইকরাম, বুজুর্গানে দ্বীন, কোন নবী রাসূল, মা বাবা, মুরব্বী, আত্মীয় স্বজন, যে যে অবস্থাতেই মারা যায়, যদি কেউ চায় আমি আমার বাবার নামে মৃত্যুবরণ করেছে কোরবানি করব, জায়েজ। আমি রাসূল আরবির নামে কোরবানি করব, জায়েজ। কেন? হাদিস শরীফে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলী, আমি রাসূল আরবি পর্দা করার পরে তুমি আমার নামে, আমার উম্মতের নামে একটা কোরবানি করবা। উম্মতকে রাসূল আরবি কোরবানিতে ভুলে নাই।
কোরবানির দিনও ভুলে নাই। আমরা তো সলিমদ্দি কলিমদ্দির নাম খুঁজে পাই না, সাত নাম মিলাইতে মোটামুটি 3-4 দিন জায়গা, নাম মিলাতে পারি না, এরপরে কোরবানি। না, এমনটা নয়, মাঝখানে রাসূল আরবির নাম একটা দিয়ে দেন। আপনি মুমিন, আপনি রাসূলের উম্মত। যদি 7 নামে 6 নামে 5 নামে দেন, রাসূলের একটা নাম দিয়ে দেন, এটা কল্যাণ, এটা উত্তম। আমি আমার হৃদয় থেকে বললাম, মোহাব্বতের জায়গাটা দেওয়া না দেওয়া আপনার ব্যাপার, এটা মাসআলাগত দিক না, আমি আমার হৃদয়ের কথাটা বললাম। যদি আমি একটা গরুতে 5 নাম, 7 নাম, 6 নাম, 4 নাম দিতে পারি, একটা নাম রাসূল। আমার অনেক মুসল্লিদের মাঝে আমি দেখি, অসংখ্য মুসল্লি, আমি কোরবানির দিন তো আপনাদের দোয়ায় কোরবানি করে থাকি, তো তখন দেখি অনেক মুসল্লিরাই কাগজ দেয় যেখানে অনেকের নাম, তার সাথে আমাদের রাসূল আরবির কথা উল্লেখ করে দেন যে আমি রাসূলের নামে কোরবানি করি। আবার এমন মুসল্লিও তো আছে আমি ইমামের নামে জালকুড়িতে কোরবানি করে। আলহামদুলিল্লাহ বলেন। ভালোবাসা, এটা কি? একটু কথা বলেন, এটা কি ভালোবাসা? মাসআলা আরেকটি দাঁড়ায়, হুজুর আমি তো আমার পশু জবাই করি, আমার সাথে অনেক শ্রমিক ভাইয়েরা, গরিব অসহায় ভাইয়েরা আমার সাথে কোরবানির গোশত কাটে, বানায়। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কোরবানির গোশত কাটে না? তাহলে অনেক লোকজন, আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে যারা শ্রমিক তাদেরকে নিয়ে গরুর গোশতগুলো কাটি, আমি আমার অনেকগুলো আত্মীয় স্বজন নিয়ে আমি গোশতগুলা কাটি। আত্মীয় স্বজন এক জিনিস, আর গরিব লোকদেরকে নিয়ে কোরবানির গোশত কাটা আর এক জিনিস। যদি মাসআলা হয়, মনোযোগ দিয়ে শুনবেন, কোরবানির গোশত যারা বানাবে, যারা কাটবে, তারা ওই কোরবানির গোশত দিয়ে তাদেরকে খরচ দেওয়া, হাদিয়া দেওয়া, টাকা দেওয়া, পারিশ্রমিক দেওয়া জায়েজ নাই। বলেন, আবার বলেন, কোরবানির গোশত যারা বানাবে, যারা কসাই হোক অথবা যারা খাটে, যারা শ্রমিক, তাদের পারিশ্রমিক কোরবানির গোশত দিয়ে দেওয়া জায়েজ নাই। প্রশ্ন তাহলে কি, আপনি যদি চান আপনার গোটা কোরবানির গোশত ওনাদেরকে দিয়ে দিতে পারবেন হাদিয়া, কিন্তু পারিশ্রমিকের জন্য নয়। আপনাকে এটার জন্য আলাদা টাকা দিতে হবে, আলাদা পারিশ্রমিক আপনাকে তাকে বন্টন করে দিতে হবে। এখন এমন, আমি বুঝানোর জন্য বলছি, এমন আমি ইমাম কোরবানি দিচ্ছি, আমার মুয়াজ্জিন সাহেব বলছে হুজুর আমি কিন্তু আপনার কোরবানির গোশত কাটবো, বানাবো, আমি বিনিময়ে তাকে টাকা দিলাম। উনি বললেন হুজুর আমি কি টাকার জন্য আপনার কোরবানির গোশত বানাইলাম?
এই অবস্থাতে আপনি তাকে কোরবানির গোশত হাদিয়া দিতে পারেন, একবেলা খাওয়ায়া দিতে পারেন, সে যেটাই সন্তুষ্টি হয়। কিন্তু যদি কেউ কাজের নিয়তে আপনার গোশত কাটে, অনেক গরিব এক বছরে কোরবানির দিন একটা দুইটা গরু কাটার জন্য অপেক্ষা করে। আপনারা কি বুঝতেছেন? ওনাদের উদ্দেশ্য যে আমরা আজকের 1-2 কেজি গোশত পাবো, বাচ্চাদেরকে নিয়ে একবেলা খাবার খাবো। হ্যাঁ, আপনি 1-2 কেজি গোশত তো দিবেনই, সাথে পারিশ্রমিকও দিয়ে দিবেন। আর যদি নিতে না চায়, না নেয়, এটা আলাদা ব্যাপার। পশু জবাই করার পরে ছুরি দিয়ে রক্তনালীর ভিতরে আঘাত করা। আমি সব সময় কোরবানি করার পরে একটা ছোট ছুরি নেই আর বলি যে মেন রগটা কেটে দেন, কারণ আরো গরু জবাই করতে হয়। সেই সময়ের কারণে আমরা অনেক সময় বলি এই ছোট ছুরিটা দিয়ে রগ কেটে দেন, কিন্তু ভিতরে রক্তনালীতে ধাক্কা দিয়ে গরু তাড়াতাড়ি মারার এই প্রসেস করা যাবে না। আর একটা মাসআলা শুনে নেন, গরু জবাই করার পরই অনেক আমাদের দেশের অসংখ্য কসাই ভাইদেরকে আমি দেখেছি, এখানে যদি কেউ থাকেন অথবা আমার মাইকের আওয়াজ যদি কোনো কসাই ভাই শুনে থাকেন, তার কাছে অনুরোধ, আপনারা গরুটা স্থির হওয়ার আগে পায়ের রগ কাটা, রগ চামড়া ছিলা যাবে না। রাসূল আরবি বলেছে তোমরা কোনো পশুকে কঠিনভাবে কষ্ট দিও না। ইয়া রাসূলুল্লাহ, জবাই করা এটাই তো কষ্ট। রাসূল বলে হ্যাঁ, এটা তো আল্লাহর নামে করা হয়, কিন্তু যখন জবাইকৃত পশু স্থির না হয় তখন রগ চামড়া ছেলা এটা ওই পশুর উপরে জুলুম করার শামিল। আল্লাহ তাআলা আমি সহ আমাদের সকলকে আমলগুলি করার তৌফিক দান করুন।